তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে আগে একটুখানি বলি, তোমরা বলে না, যারাই দেখছো টোটাল, তো আমরা প্রশ্ন বিচিত্রা হাতে রয়েছে, রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা CLASS SEVEN। আমরা আমাদের কয়েকটা বাচ্চাকে এখানে মানে ক্লাস করাই, তো তাদেরকে কিভাবে প্রশ্ন বিচিত্রা আমরা সলভ করাই সেটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি এখান থেকে যে কোয়েশ্চেনগুলো আমরা প্রশ্ন উত্তর আকারে জিজ্ঞাসা করব সেগুলো তোমাদের পরীক্ষার হলে কিন্তু কাজে দেবে। অর্থাৎ এটা ভুল বললেও আমি ভিডিওতে কিন্তু সেটাই রাখবো, তার কারণ আমি ওদেরকে পড়া দিয়ে গেছিলাম, ওরা কতটা পড়া রেডি করে আমাকে দিতে পারছে সেটাই আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। আর তার সাথে সাথে ওরা যদি কোনো উত্তর ভুলও বলে আমি সেই উত্তরটা সঠিক বলবো। তাতে কি হবে, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা এটা বুঝতে পারবে যে সঠিক উত্তরটা কোনটা। তাই এটা কোনো সাজানো বা আগের থেকে স্ক্রিপ্টেড কোনো ব্যাপার না, একটা লাইভ বলতে পারো। জাস্ট ওদেরকে পড়াটা দিয়ে গেছিলাম আমি, তো কতটা ওরা পড়াটা রেডি করলো সেটা তোমরা তো দেখতেই পাবে। আর তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যাতে উত্তরগুলো তোমাদের জানা হয়ে থাকে। আগেই বলছি, রায়ন মার্টিনের প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি তোমাদের বিজ্ঞান অর্থাৎ সায়েন্সের যে পার্টটা রয়েছে মানুষের খাদ্য, সেই মানুষের খাদ্য নিয়েই কিন্তু ওদের এখন আমি কোশ্চেনগুলো করব। আর ওরা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে তো খুবই ভালো। আর তোমরাও মনে মনে উত্তর দেওয়ার চেষ্টা করো তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারছো। তাহলে তোমরা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে স্যার আমার এতগুলো সঠিক হয়েছিল বা ওই প্রশ্নটার উত্তর আমিও জানতাম, তো তাহলে বুঝতে পারবো যে তোমরাও ভিডিওটা সবাই উপভোগ করেছো। তো চলো তোমাদের কোয়েশ্চেনগুলো ধরি। রায়ন মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের টাস্ক দিয়ে গেছিলাম, দেখবো তোমরা কতটা পড়াশুনো করেছো। ভয়ের কোনো কারণ নেই, যদি উত্তর ভুলও হয় আমি সঠিক করিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদের জন্য প্রথম প্রশ্ন ছিল যে রাতে চোখে দেখতে সমস্যা হয় একটা ভিটামিনের জন্য, তো কোন ভিটামিনের জন্য এই সমস্যাটা হয়? হাত তোলার কোনো ব্যাপার নেই, যে পারবে উত্তর দাও।
Vitamin A.
Vitamin A. তাই আমি কাউকে পার্সোনালি জিজ্ঞাসা করছি না, সবাই মিলে উত্তর দাও, ভুল হলে টেনশন নেই, কাউকে মারধর করবো না, বকাবকি করবো না, ভুলটা শুধরে দেবো। আচ্ছা, নেক্সট কোশ্চেন ছিল এমন একটি খাদ্য উপাদান যা থেকে কিনা শক্তি পাওয়া যায় না, সেই খাদ্য উপাদান।
Vitamin.
Very good, vitamin, well done. আচ্ছা, নেক্সট কোশ্চেন ছিল একটি প্রক্রিয়াজাত খাদ্যের উদাহরণ। তোমাদের অপশান দেবো, চারটি অপশান ছিল আনারস, আম, আনারসের জ্যাম আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
আনারসের জ্যাম। আনারসের জ্যাম।
বাহ বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা, পরের একটা কোশ্চেন ছিল একটি সংশ্লেষিত খাদ্য, সেটা চারটে অপশান ছিল জ্যাম, আম, মাছের ঝোল আর cold drinks.
Cold drink.
Cold drinks মানে কৃত্রিম, তাই তো? তাহলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া কি আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ? তাহলে আমি একটুখানি চা দিয়ে গেছে, আমি একটু চা খেয়ে নিই, তোমরা একটু দেখো। আমি বলেছিলাম যে ভিডিও কোনো কিছুতে কাটবো না, জাস্ট মজা উপভোগ করব যে কিভাবে আমাদের ক্লাস হয় অফলাইন ব্যাচগুলোতে, সেটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। ছেলেমেয়েরা ভুল বললেও কিন্তু আমি সেটা সংশোধন করে দেবো, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা, একটা শূন্যস্থান ধরবো তোমাদের, হ্যাঁ। আচ্ছা বলো, দৌড়াতে গেলে ড্যাশ প্রয়োজন, ড্যাশে কি বসবে? বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড, শক্তি। আচ্ছা পরের কোশ্চেন, মাড়ি ফোলা ও রক্ত পড়া ড্যাশের অভাবে হয়।
Vitamin C.
আচ্ছা ভিটামিন সি, তাহলে এই রোগটাকে আমরা বলে থাকবো স্কারভি রোগ, তাই না?
হ্যাঁ,
তাহলে আমাদের যদি পরীক্ষায় প্রশ্নটা ঘুরিয়ে আসে যে স্কারভি রোগ কোন ভিটামিনের জন্য হয়, তাহলে আমরা অ্যান্সার কি দেবো?
Vitamin C.
Very good very good. আচ্ছা নেক্সট প্রশ্ন আছে, ভিটামিন ডি ড্যাশে দ্রাব্য, ড্যাশে কি বসবে?
Fat.
Fat, very good, ফ্যাটে দ্রাব্য, বাহ। আচ্ছা প্রোটিনের অভাবে ড্যাশ রোগ হয়, কি রোগ হয়? প্রোটিনের অভাবে কোন রোগ হয়? ম্যারাসমাস, বাহ বাহ বাহ, উচ্চারণটা অন্তিকা উচ্চারণটা করতে পারছিল না, ওটা হচ্ছে ম্যারাসমাস রোগ হয়, বাহ, ভেরি গুড ভেরি গুড।
Marasmus.
আচ্ছা পরের প্রশ্ন, বলতো চুল আর নখে ড্যাশ প্রোটিন থাকে, ড্যাশে কি বসবে?
Keratin.
বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা আয়রনের আয়রন ড্যাশ পরিবহনে সাহায্য করে, বলতো কি পরিবহনে সাহায্য করে?
Oxygen.
Oxygen, very good very good. আচ্ছা এবার চলো, এবার কোনো অপশন দেওয়া শূন্যস্থান না, আমরা ডাইরেক্ট কোশ্চেন ধরবো, হ্যাঁ। চলো দেখি কতগুলো বলতে পারো তোমরা। বলো, কোন ভিটামিনের অভাবে ক্ষতস্থানে রক্ত সহজে জমাট বাঁধে না?
Vitamin
Shubham একদম সঠিক উত্তর দিয়েছে, ভিটামিন কে।
K.
তো তোমরা যারা দেখছো তোমরাও কিন্তু কমেন্ট করো যে তোমরা জানতে তো যে কোন ভিটামিনের অভাবে ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো এবার তোমরা যারা দেখছো ক্লাস সেভেনের স্টুডেন্ট, তোমাদের জন্য আমার একটা কোশ্চেন থাকলো, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি দেখবো যে তোমরা কতটা ভালো পড়াশোনা করেছো। আচ্ছা তোমাদের জন্য কোশ্চেন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয় শিশুদের? কোন ভিটামিনের অভাবে তোমাকে বলতে হবে। তো যদি তোমার উত্তর জানা থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, আর তোমরা তো নিশ্চয়ই জানো, তোমাদের কাছে এখন জিজ্ঞাসা করবো না, ওদের কাছে এটা কোশ্চেনটা। আচ্ছা তোমাদের জন্য পরের কোশ্চেন দেখি তোমরা বলতে পারো কিনা। বলো তো তেঁতুলে কোন ভিটামিন থাকে?
Vitamin C.
Very good, তেঁতুলে থাকে ভিটামিন সি।
D.
আচ্ছা এবার তো দেখি একটু কঠিন কোশ্চেন ধরি, তোমরা তো সবই পারছো, একটু কঠিন করে ধরবো দেখি পারো কিনা। আচ্ছা বলো তো, হুম হুম আচ্ছা বলো তো যে জাম, আঙুর ফল, তারপর রয়েছে বেগুন, বেদানা, এগুলোতে কি থাকে
হুম, হ্যাঁ, এগুলোতে
বলো? হ্যাঁ না ভিটামিন সি না, ঠিকঠাক করে বলো। ভিটামিন সি মনে করো থাকতে পারে কোথায়? তেঁতুলে, লেবুতে, আমলকিতে, ঠিক আছে।
হুম
এবার আমি জিজ্ঞাসা করেছি, দেখো সেই মনে আছে বলেছিলাম কালারিং কালারিং জিনিসপত্র জামায় যদি পড়ে তাহলে দাগ পড়ে যায়, তাহলে কি থাকে? ফাইটোকেমিক্যালস, ভুলে গেলে হবে না।
phytochemical.
তাহলে তোমরাও একটা নতুন জিনিস শিখে নিলে, বেদানা বলো, ঠিক আছে, তারপরে বেগুন বলো, আঙুর বলো, বিট বলো, এগুলোর মধ্যে কি থাকে? ফাইটোকেমিক্যালস।
Phytochemicals.
আবার বিট বা গাজরের মধ্যে কিন্তু ভিটামিন এও থাকতে পারে। তাহলে চায়ে, চায়ের মধ্যে কি থাকে? চায়ের মধ্যেও কিন্তু ফাইটোকেমিক্যালস থাকে, মনে থাকবে। তাহলে ফাইটোকেমিক্যালসটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ইম্পর্টেন্স, এটা হচ্ছে উদ্ভিজ্জ এক ধরনের রাসায়নিক বলা হয়। আচ্ছা পরের প্রশ্ন দেখি তোমরা বলতে পারো কিনা। আচ্ছা বলো তো, আম দিয়ে তৈরি একটি প্রক্রিয়াজাত খাবারের নাম?
আম দিয়ে তৈরি একটি প্রক্রিয়াজাত খাবার, আমের জেলি। বাবা এই তো ঠিক, বাবা এগুলো হবে হবে হবে।
আমের জেলি, আমের জেলি।
আচ্ছা খুব ভালো। আচ্ছা নেক্সট কোশ্চেন তোমাদের দেখবো তোমরা বলতে পারো কিনা, সত্য মিথ্যা বলতে হবে। হ্যাঁ, কমলা লেবুতে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে। মিথ্যা, মিথ্যা।
মিথ্যা, মিথ্যা, বাহ ভেরি গুড ভেরি গুড। আচ্ছা আমি একটু চাটা খেয়ে নিই। তাহলে চায়ে কি রয়েছে? ফাইটোকেমিক্যালস, তাই তো?
ফাইটোকেমিক্যাল।
তাহলে চা খাওয়া কিন্তু একদিকে ভালো, কোন দিক থেকে ভালো? আলসেমি দূর হয়, তাই তো? চা খেলে কি হয়?
আলসেমি দূর হয়।
ওকে, আচ্ছা তোমাদের জন্য পরে আর একটা কোয়েশ্চেন দেখি সত্য মিথ্যা বলতে হবে। রেডি?
হ্যাঁ।
ভিটামিন ডি এর অভাবে নাকি বেরি বেরি রোগ হয়, সত্য না মিথ্যা?
মিথ্যা, মিথ্যা।
ভেরি গুড, ভিটামিন ডি এর অভাবে বেরি বেরি রোগ হয় না, তাহলে এটা মিথ্যা কথা আছে। আচ্ছা দেখি পরের প্রশ্ন আরেকটা ধরি, কে বলতে পারে যে গাজরে ভিটামিন এ পাওয়া যায়, সত্য না মিথ্যা?
সত্য।
Well done, well done. গাজরে কি পাওয়া যায়? বাহ বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা লাস্ট একটা কোয়েশ্চেন দিয়ে তোমাদের শেষ করবো আজকে, দেখি তোমরা বলতে পারো কিনা যে বলতো রক্তে কোন প্রোটিন থাকে?
রক্তে কোন প্রোটিন থাকে?
হুম, রক্তে কোন প্রোটিন থাকে বলো? না, ভুলে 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 গেলে রক্তে থাকে হিমোগ্লোবিন নামক প্রোটিন, মনে থাকবে?
হ্যাঁ, হিমোগ্লোবিন।
তাহলে রক্তে কোন প্রোটিন থাকে? হিমোগ্লোবিন। ওকে, তোমরা আবার পরের দিন কিন্তু এই যে পরের সেট যেটা আছে রান মার্টিনে সেটা করে আসবে, তোমাদের সাথেও আমরা শেয়ার শেয়ার করবো পরের দিন যেটা আছে। তো তোমাদের কেমন লাগলো, কতটা উপভোগ করলে তোমরা ক্লাসটা, সেটা অবশ্যই কমেন্ট করো। আর আমরা ফার্স্ট সামেটিভের আগে কিন্তু টোটালি সায়েন্সের উপর যে কটা চ্যাপ্টার রয়েছে সব কটা চ্যাপ্টার নিয়ে আলাদা আলাদা করে ভিডিও পোস্ট করব, সাজেস্টিভ কোয়েশ্চেন পোস্ট করবো এবং আমাদের স্পেশাল পিডিএফ যেটার থেকেই সমস্ত কোয়েশ্চেন পরীক্ষায় দেবে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে, সেটাও কিন্তু তোমার তোমাদেরকে আমরা প্রোভাইড করব। তো তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকতে হবে, এটুকুই অঙ্গীকার করে শেষ করব আজকের ভিডিও।